আমিরে জামাত মৌলানা মতিউর রহমান নিজামী সাহেব আমাকে আমার সম্বন্ধে প্রকাশ্যেই বলছেন, আমি এখনো আমাকে অভিভাবক মনে করেন। এটা তার বিনয়ের কথা এবং এই বিনয় তার জন্য স্বাভাবিক। আমি বলছি যে এখন আমিরে জামাত তিনি, আমি আমির নই, আমি এখন মামুর। এই আমিরের কথা মতো আমাকেও চলতে হবে, এটি ইসলাম শিক্ষা দিয়েছে। আমি আমিরের জামাতকে অফার দিয়েছি তার শপথের দিনেই যে যেভাবে আমাকে কাজে লাগাবার ইচ্ছা করবেন আমিরের জামাত, আমি সেই জন্যই প্রস্তুত আছি। আমি এসেই প্রোগ্রাম দেখেছি, আমার একটা সন্দেহ ছিল, কি জানি আমাকে যদি প্রধান বক্তা বানিয়ে ফেলে এটা তো ঠিক হবে না। ব্যক্তি বড় কথা নয়, এই পদটা বড় কথা, এই আসনটা বড় কথা। এই আমিরের জামাতের আসনে যিনি, তিনি আজকে প্রধান বক্তা। আমার নামটা কি সর্বশেষে দিয়ে ফেলেছে কিনা এই আশঙ্কা ছিল। আমি সহজ থেকে নিয়ে দেখলাম, দেখে আমার তৃপ্তি হলো যে তারা সঠিক চিন্তা করতে পেরেছেন। আলহামদুলিল্লাহ। আমি মনে করি আমার চোখ জোড়াবো দেখে যে তারা এই কালকে আমি কুমিল্লা থেকে, কালকে না পরশু, পরশু সন্ধ্যায় খবর নিলাম কি কুমিল্লা মিটিংটা কেমন হলো, নিজামী সাহেব কতক্ষণ বক্তৃতা করলেন, এই খবরের জন্য। তারপর খবর পেলাম, তারাও এই পথে থেকে আবার খবর অফিসে পাঠিয়েছে, অফিস থেকে আমি পেলাম। তাদের জন্য আমি কি বলবো যে বুড়া বাপ সন্তানদেরকে যদি ভালো করতে দেখে তার কাছে কেমন লাগে, তার চেয়েও বেশি আমার লাগে। এই 50 বছর যা কিছু, 45 বছর যা কিছু চেষ্টা করলাম, আমি বেশি এগিয়ে নিয়ে যেতে পারলাম না। আমার আব্বা একটা কথা বলতেন যে কেউ অন্য কাউকে তার চেয়ে বড় হোক এটা চায় না, শুধু চায় দুইজন লোক, একজন বাপ আর একজন শিক্ষক। আব্বার এই কথাটা আমার চিরদিন মনে থাকবে যে বাপ চায় যে ছেলে তার চেয়ে বড় হোক। বাপ যদি মূর্খ হয় আর ছেলে যদি জজ হয়, তো তার মর্যাদা কমে না, সে জজের বাপ। আমি এমএ পড়ি যখন, তখন আমি গ্রামে গেলাম, আমার বৃদ্ধ স্কুল শিক্ষক, প্রাইমারি স্কুলের শিক্ষক, তিনি আমাকে বুকে ধরে চোখের পানি ফেলে দোয়া করলেন যে তিনি তো মেট্রিক পাস শুধু, তার ছাত্র এমএ পড়ে, এটা তার জন্য গৌরবের বিষয়। সেই হিসাবে আমি গৌরব বোধ করি যে এই জমাতের তৈরি লোক যারা নাকি গত 40-45 বছরে গড়ে উঠেছে, তারা আরো সুন্দরভাবে চালাবে এবং তারা চালাতে পারুক আরো যোগ্যতার সঙ্গে। এই দোয়া করাই আমার সবচেয়ে বড় কাজ, সবচেয়ে বড় আকাঙ্ক্ষা এবং বড় তৃপ্তি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।